ভাই, এই যে এই গাড়িটাই বেচা হবো, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, আপনি দেখে নিবেন, সমস্যা নাই। গাড়ির মধ্যে কোনো ভেজাল পাবেন না ভাই। এখন মালিকের চাও 12 লাখ, এই মনে করেন মালিকের লগে আমি আলাপপাতি কইরে কিছু কম টম করে দিমুনি।
তাইলে ভাই মালিকের নিয়ে আহেন।
আচ্ছা ভাই ঠিক আছে, দাঁড়ান আমি মালিকের ডেকে নিয়ে আসি। জনি ভাই, আপনি কিন্তু আমার কইছিলেন গাড়ি 10 লাখ হলে ছাড়ে দিবেন, কইছিলেন না আপনি?
হ্যাঁ হ্যাঁ, কইছিলাম তো।
আমি ভাই একটা 12 লাখ টাকার পাড়ি লয়ে আইছি, আপনি যায় শুধু 20,000 টাকা কমাবেন।
আচ্ছা।
বড় জোরে 30,000 টাকা কমাবেন, আর 1,70,000 ওইটা আপনি আমার দিয়ে দিবেন।
আচ্ছা ঠিক আছে।
ভাই মালিকের নিয়ে আইছি।
কে হেই মালিক?
হ্যাঁ ভাই, এই যে এই মালিক।
তাইলে ভাই আমি হেরে নিয়ে সাইডে যাই কিছু কথা বলি।
আচ্ছা ভাই ঠিক আছে ভাই।
আরে ভাই দেখেন, গাড়িটা আপনার, আপনি বেচবেন আর আমি কিনবো, ঠিক আছে? এখন আপনি গাড়ি কত হলে বেচবেন সত্যি করে কোন?
12 লাখ।
হেই মিয়া, আমি কি জানি না এই গাড়ির দাম কত? এই গাড়ির দাম আছে মিয়া 10 লাখ। আপনি সত্যি করে কোন তো, ওরে দালালি কত দিতে হইতাছে?
কি রে ভাই, এত কি এরা লাভ পারে, এখন আইতাছে না।
ভাই 2 লাখ।
দেন ভাই, আপনার গাড়ি আপনি বেচবেন আর আমি কিনবো, ঠিক আছে? আমাদের দুইজনের মাঝে কোনো দালাল রেখে লাভ আছে? এখন আমি যা কমু আপনি কি তা শুনবেন? তাহলে আপনারও লাভ হবো আর আমারও লাভ হবো।
আচ্ছা ঠিক আছে ভাই, বলেন।
শুনেন ভাই, আপনার আমি এখন ঝগড়া করবো, আপনি কবেন আপনার গাড়ি আমার কাছে বেচবেন না, আর আমি কমু আপনার গাড়ি আমি কিনবো না। যখন দালাল যাবো গা তখন আপনার আমি গাড়ি কিনা বেচা করবো।
আচ্ছা ঠিক আছে। এই হালার পোলার কাছে আমি গাড়ি বেচবই না।
আমি তোর কাছে গাড়ি কিনবো না। ওই তোর কাছে গাড়ি আমি কিনবো না।
এ ভাই, এ ভাই, কেছে কেছে? এ ভাই, এ ভাই, এ ভাই, আরে কেছে কেছে কেছে?
ওর কাছে আমি গাড়ি বেচবো না ওরে।
এই মিয়া, গাড়ি বেচবেন না এটা আপনি আমার আগে কবেন না? চলেন তাই দেখি কাস্টমারের লগে মারামারি করা লাগবো মিয়া। এ ভাই, আপনি যান গা।
যাই কাম হইছে।
আপনার কাস্টমার পছন্দ না হলে আমি আরো কাস্টমার ধরে নিয়ে তাই দেখি মারামারি করা লাগে, মানে কি করবো? পার্ট 2 লাগবে নাকি কমেন্ট করে জানান।